নার্ভাস আপনি?
একটু ভয় লাগছে, এর আগে এত বড় প্ল্যাটফর্মে দাঁড়ানো হয়নি।
কেন?
মায়ের খুব ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হব, এই জন্য মায়ের ইচ্ছা পূরণ করতেছি। আর আমারও খুব ইচ্ছে ডাক্তারও হবো, বড় ডাক্তার হবো, বড় শেফ হবো।
সেরা রাঁধুনী দেখা হয়?
জি দেখছি।
সামনে তো আরো অনেক কঠিন চ্যালেঞ্জেস আসবে।
আমি নিজেকে প্রমাণ করার জন্য লেগে থাকবো।
নেক্সট সিজনে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
Thank you. কি নাম আপনার?
Sheikh Mohammad Aminul Islam.
কি বানিয়েছেন আপনি?
Chicken Thai garlic, especially actually basically for the diabetics people জন্য আর কি।
এটার মধ্যে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নাই যেটাতে ডায়াবেটিস কমবে।
This is not good for diabetic people because এর মধ্যে অলরেডি চিনি আছে। Completely wrong. Ishrat, nervous কেন এত?
আমি আসলে বিশ্বাস করতে পারছি না যে আমি অডিশনে চান্স পেয়েছি।
কেন এসেছেন সেরা রাঁধুনিতে?
আমি আমার রান্নার প্রতিভাটাকে সারা দেশ ব্যাপী ছড়িয়ে দিতে চাই।
প্রনটা রাইসের সাথে মিক্স করা হয়নি।
জি,
এটা রাইসের সাথে মিক্স করা দরকার ছিল।
সামনে তো আরো অনেক কঠিন চ্যালেঞ্জেস আসবে।
আমি নিজেকে প্রমাণ করার জন্য লেগে থাকব।
আপনার ফুড সিলেকশনটা খুবই রং ছিল। এটা কি খাওয়া যায়? সো যে জিনিসটা খাওয়া যায় না, it's plastic, right? আপনি প্লাস্টিককে ফুডের উপরে দিতে পারেন না। এবার হচ্ছে না। Thank you.
এটা অ্যালফ্রেডো সস পাস্তা। যে অ্যালফ্রেডো সসটা কিভাবে বানিয়েছেন একটু বলবেন?
সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বলবো, বলা যাবে এটা?
আপনার সিক্রেট ইনগ্রিডিয়েন্টস নিয়ে উনি ব্যবসা শুরু করে দিবে না।
এই যদি পিজার থিকনেস হয় তাহলে আমি একজন শেফের কাছ থেকে তো এই থিকনেস চাই না।
ফর্মে 10 নম্বর প্রশ্ন আপনি কি চিন্তা করে খালি রেখে দিয়েছেন?
স্যার ওইটা আসলে আমার মাথায় আসে না কীভাবে কী লিখবো।
নার্ভাস আপনি?
একটু ভয় লাগছে, এর আগে এত বড় প্ল্যাটফর্মে দাঁড়ানো হয়নি।
কেন?
পাঁচটা থাই ফুডের নাম শুনি।
Thai soup.
এই প্ল্যাটফর্মে আসার জন্য আপনাকে আরও বেশি নলেজ গ্যাদার করে তারপর আসতে হবে।
অডিশন রাউন্ডে বিচারকদের কাছে প্রতিযোগীদের রেসিপির পাশাপাশি food presentation, cooking skill, knowledge, self confidence সহ বিভিন্ন বিষয়ে পরীক্ষার সম্মুখীন হতে হয়। সেই পরীক্ষায় অনেকেই বিচারকদের প্রত্যাশা পূরণ করতে পারেননি, তাই সেরা রাঁধুনি হওয়ার স্বপ্ন তাদের এখানেই থেমে যায়।
পনিরটা কি নিজে বানিয়েছো?
পনিরটা কেনা।
তাহলে পনির যদি কেনা হয়, নিজের তো শুধু গ্রেভিটা,
উজমা, উজমা কি বানিয়েছো?
জি। তিরামিসু।
ফুড নলেজ না থাকলে এখানে পার্টিসিপেট করা is very tough.
আপনার এই চিন্তাটা কি এই কুকিং শোর জন্য অ্যাপ্লিকেবল? এখানে তো আপনার বেস্ট ডিশটা নিয়ে আসতে হবে। কি হবে রাঁধুনিদের মাঝে সেরা হয়ে? সেরা রাঁধুনী দেখা হয়?
জি, দেখছি।
সো পরীক্ষার জন্য আমরা পড়াশোনা করি না। আগের সিজনগুলো হবে হলো গিয়ে পড়াশোনা করার বই।
নেক্সট সিজনে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
Thank you আসার জন্য।
বীজ কালোভুনা উইথ ভুদ্রা ভাত, পোলা চালের খুদ আর ডাল দিয়ে করা।
ইয়ামিন, কি করেন আপনি?
আমি হচ্ছে মেডিকেলে পড়ি। মায়ের খুব ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হব, এই জন্য মায়ের ইচ্ছা পূরণ করতেছি। আর আমারও খুব ইচ্ছে ডাক্তারও হবো, বড় ডাক্তার হবো, বড় শেফ হবো।
রসমলাই কি আপনি বানিয়েছেন?
আমি হচ্ছে যে আপনাদের তিনজনের জন্য কুমিল্লার মাতৃভান্ডারের রসমালাই নিয়ে আসছি। যদি অনুমতি দেন তাহলে আমি এটা এখানে নিয়ে আসতে পারি।
পরে আগে আমরা বিচার কার্য শেষ করি,
বিচারের পার্টটা শেষ করে ফেলি, তারপর আপনি আমাদেরকে মিষ্টি দিতে পারবেন। আপনার ফুড টেস্ট করে বোঝা যায় যে আপনি শখে রান্না করেন। যে প্রফেশন হিসাবে আপনার মা যেটা আপনার জন্য চেয়েছিলেন যে আপনি ডক্টর হন, ওটা আপনার জন্য বেটার হয়। আপনি এখন আপনার মিষ্টি আমাদের জন্য নিয়ে আসতে পারেন।
thank you very much. <laughs>